সালাতে ডান দিকে সালাম ফিরে আসলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কিন্তু বাম দিকে ফেরান আসলাম আসসালামু আলাইকুম বরং তো আর একটু বাড়ানো সুন্নত সেটা কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারে কাতু তো আছে এর অর্থ হচ্ছে এগুলি বিলুপ্ত শুনে না আপনি ইচ্ছা করলো এটাও করেন এটাও করেন এটাও করেন এটাও করেন কয়েক রকম আছে এটা একবার তানা উড় বলে শরীয়তে তানা উড় আছে তানা উড় মানে হচ্ছে বৈচিত্র আছে বৈচিত্র আছে শরীর এই বৈচিত্রগুলি নেওয়া ভালো জায়জ আছে কোনো সমস্যা নেই হ্যাঁ আপনি বলেন যে যদি কোনো এটা কেউ জানতো না আমি বলে দিলাম তাহলে আলাদা কথা হ্যাঁ অনেক কিছু মানুষ জানে না আপনি জানাই দিলেন তাহলে যাইজ আছে কোনো সমস্যা কিন্তু বিলুপ্ত বলা সুযোগ নেই এটা মানুষ জানে না অনেকে এটা বলতে পারেন জানাই দিচ্ছি কিন্তু ওইটাই একমাত্র শুনো এটা না দুইটাই শুনো আর তো ওইটাও শুনো তা না ওর তার নাম অর্থ হলো বৈচিত্র্য আনা তো সোল্লা সাল্লাহ আসলাম সালাতের মধ্যে অনেক বৈচিত্র্য করেছেন কেন উম্মতের উপর যেন কঠিন না কারণ পাঁচবার পড়তে হবে এক রকম করলে কষ্ট হয়ে যাবে উম্মতের উপরে এই জন্য আমরা যারা একটা আমারটাই ঠিক এরকম হইলে হ্যাঁ উম্মতের উপরে কঠিন হয়ে যাইতো সোহান আল্লাহ আমি দেখেছি আমাদের ওস্তাদের মধ্যে কেউ রুকুতে করে হাত বাঁধতেন কেউ ছেড়ে দিতেন কেউ কারণ বলতেন না কেন আমার ওস্তাদের মধ্যে কেউ আমি দেখেছি আমার ওস্তাদের মধ্যে কেউ মদিনা থেকে যেখানে এখন ওই জিন পাহাড় বলে ওখানে গেছি আমরা একবার মদিনাতে ওখানে প্রায় পঁয়ত্রিশ কিলোর মতো হবে অথবা চল্লিশ কিলোর মতো বেশি হইব কাজা করছে ইয়া করছে কাজ কসর করছে আরেকজন আছে একই গাড়িতে আসছে উনি কসর করে না ফুল করছে তো উনি এসে বলতেছে আমার ভাই দক্ষ মুখ তিনি কসর করছেন আমি কসর করলাম না আমার বাবা কসর করতে বলতেন আমি একটু শুনলাম না ওনার বাপ হচ্ছে মোহাম্মদ আমিনার সংকেতি রাহমাতুল্লাহ আব্দুল্লাহ আমিনা সংকেতি বলতেছেন যে আমার বাবারটা আমি শুনলাম না আমার কাছে এটা মনে হয় না राजे প্রধান্য মত আর এখন প্রাধান্য প্রাপ্ত মত না আমারটাই শুদ্ধ সুবহানাল্লাহ ফিকহের মাসলামতে মতভেদ সব সময় ছিল সলফরা মতভেদ করেছে ফেকার মাসলাতে যখন আকীদার মধ্যে এক রকম বানাই ফেললো সমস্যা এটা এইটার আমাদের অনেক মতভেদের কারণ হয়ে দাঁড়ায়ছে এখন হ্যাঁ ফেকার কিছু কিছু মাসালা আছে অবশ্যই অকাট্য কিন্তু অনেক মাস এগুলো সালাবদের মধ্যে যেতে মতভেদ আছে এটা কোনোভাবেই আপনি এটাকে একমাত্র সত্য মনে করে দিবেন না আপনার কথার বাইরে একটা হচ্ছে হক হইতে পারে হতে পারে হতে পারে যেহেতু আপনি তার উপরে কঠোর হবেন না আপনি বলেন যে আমার দলিল বেশি আছে তাহলে বুঝান সে হয়তো বুঝে নিতে পারে কিন্তু না ওইটা আমাজে হয় না এটা করতে পারেন না যারা ওজুর পরে চারটে বলছেন তাই না অথবা পাঁচটা বলছে ছয়টা বলছে যারা আটটা বলে এখন যে সে কি এর পিছনে নামাজ পড়বে কি পড়বে না ফরজ ফরজ বাদ বাদ দিছে দিছে নামাজ রে হ্যাঁ তো যারা বলে নাকে ফানি দেওয়া ফরজ ওজুর মধ্যে তাই না বলে না এখন অন্যরা বলে যে নাকে ফানি দেওয়া ফরজ না কেউ কে বিসমিল্লা বলা ফরজ বলছে কেউ এখন তো বিসমুল্লা বলে নাই হ্যাঁ তাহলে কি নামাজ হয় নাই ওর পিছনে এত বড় জায়গা ফরজের জায়গাতে যেখানে মতভেদ হওয়ার পরেও কোনোদিনই বলে নাই যে ওর এর কারণে তাহলে আপনি নফল নিয়ে ঝগড়া করে কেন তিনি হ্যাঁ ওটু বসলেন না বসলে উঠলেন না উঠে সরাসরি কেন হ্যাঁ তার পিছনে না তাই তো শূন্য ফুটতেছে না কথা পাইছেন নাকি শরীর যেখানে ছাড় আছে ছাড় নেন নিজের মন মতো বাড়াবাড়ি করবেন না বাড়াবাড়ির জায়গা এখানে নয় ফেকার মাসলাতে না ফেকার যে মতভেদ আছে সালবদের থেকে আসছে সেখানে বাড়াবাড়ি করা যায় না